হ্যালো, এক্ষণে রান্না বসাবো, মানে রাত্রের রান্না। আর আজকে সকালে আমি রান্না করিনি, আজকে সকালে আমার হাজব্যান্ডই রান্না করেছে, কারণ আমি বাড়িতে ছিলাম না। আর আমি আসার আগে সে রান্না টান্না কমপ্লিট করে রেখেছে, যাতে আমি এসে তাড়াতাড়ি একটু খেতে মানে খেতে পারি। তো এখন রান্না বসাবো। আর আজকে দাও জলের সাউন্ডটা একটু কমিয়ে দিই, কারণ জলটা যদি একটু গরম করে মানে দেওয়া হয় ভাত বসানোর সময় খুব ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি জগের মধ্যে বসিয়ে দিয়েছি জল, তো এটা হয়ে গেল। আর আজকে সন্ধ্যার সময় আমি কি করেছি, আর আরেকটা কথা বলি, মানে সকালে যে রান্না করেছিল তো দুই বেলার জন্য রান্না করেছিল, পারফেক্ট হয়ে গেল সব কিছু। তো এখন রাত্রিবেলা, এখন বাজে সাতটা, আমার রান্না করতে হবে। তো আমি রান্না করে এসেছি। এবার আমি সন্ধ্যার আগে কি কি করেছি আমি তোমাদের দেখাই, সন্ধ্যার আগে কি করেছি। দাঁড়াও, এই দেখো এখানে এনে রেখেছি। এই যে দেখো কতগুলা সবজি আমি, দাঁড়া জলটা একটু সাউন্ডটা একটু অফ হোক। আচ্ছা হ্যাঁ, সাউন্ডটা কমে গেছে। তো দাঁড়াও দেখাচ্ছি কি কি সবজিগুলো। এই দেখো কতগুলি সবজি আমি আজকে গাছ থেকে পেরেছি, মানে সন্ধ্যার আগে। কালকে পরশু তো বাড়িতে ছিলাম না। তো এই দেখো কত বড় একদম তরতাজা। সন্ধ্যা সন্ধ্যা আমি ভাবলাম যে কালকে তো পারা হয়নি, চলো আজকে কি একটু পেরে নিই, আর রাত্রেবেলা রান্না রান্না করতে হবে। তো এই দেখো কি সুন্দর, এই দেখো তরতাজা একদম, না ঠিক আছে। তো কতগুলি মানে সবটি আমি এটা থেকে লাগাবো না, জাস্ট দেখাচ্ছি। হ্যাঁ দেখো, আর আরেকটা জিনিস, এই মরিচগুলা ধান্না মরিচ কিন্তু। আরেকটা মরিচ দেখাচ্ছি, এইটা এইটা কিন্তু একটা ডেঞ্জারাস একটা জাল মরিচ, মানে কামাঙ্গা মরিচ, এটা কামাঙ্গা মরিচ যেটা আমি জানি। আর বেগুনও কতটি পেরেছি, আর পেরেছি কি শসা, একদম তরতাজা। তো তাড়াতাড়ি করে আমি গাছ থেকে এটি পেরে এনেছি, ঘরেও আছে বাট একটু তাজা তাজা খেলে ভালো হয়। তো আমি ফ্রিজে থুইনি, একটু পরে একটু ভালো করে ওয়াশ করে বেসিংয়ে ওয়াশ করে আমি ফ্রিজে রেখে দেবো। তো রাত্রে খাওয়ার পরে মানে খাওয়ার জন্য বের করব। আর এগুলো আমি আজকে করেছি সন্ধ্যার আগে। তো দেখো মোটামুটি সবজি তো হয়ে যায়, ডাটা তো আছে, কিন্তু ডাটা আমার ভালো লাগে না আসলে, মানে খেতে বেশি একটা ভালো লাগে না, একদম কড়া কড়া যে যেটা টাইমে শাক খাওয়া যায় ওই টাইমে আমি পারি, এছাড়া না। তো এই মোটামুটি সবজি তো আছে, যেমন শসা, মরিচ, বেগুন, ঝেঙা, তারপরে আর কি আছে না, আর এখন আর কিছু নেই, ডাঁটা আছে ক্ষেতের মধ্যে। তো এগুলো সবজি মোটামুটি আমার হয়ে যায় যা মানে খেতে। আর এরপরে মানে বৃষ্টির সিজনটা গেলে আমরা অন্য কিছু লাগানোর চেষ্টা করব, যেমন শিমের গাছ, আরও অনেক কিছু, হুম একটু মূলো বিচি বা অনেকে সব যা যা সিজন অনুযায়ী ওগুলা লাগাবো। তো আমার কাছে ভালো লাগে। তো তোমরাও মোটামুটি যদি জায়গা থাকে বাড়িতে একটু সবজি করে নেবে, দেখবে তো তারপরে যখন ফলন দেবে, ঠিক আছে, এতটা ভালো লাগবে মানে বলার মতো না। আগে দেখতাম মা আমার বাবু সবজি কাটতো, মানে করতো, ক্ষেত থেকে নিয়ে আসতো, তখন এইগুলার মর্ম আসলে আমি বুঝতাম না, ঠিক আছে, এগুলির মর্ম বুঝতাম না আমি। হুম, অনেক কিছু মানে ক্ষেত থেকে পেরে পেরে আনতো রান্নার জন্য, তখন বলতাম যে এগুলি লাগে রান্না করতে, এটা লাগে ওইটা লাগে, এভাবে ব্যঙ্গ করতাম। তা এখন সংসার নিজে করি আর নিজে বুঝি যে এইগুলার মর্মটা আসলে কি, তাজা তাজা সবজির মর্ম আসলে কি। তো তোমাদের তোমরাও করো যদি জায়গা থাকে, ঘরে বসে থাকবে না, সব কাজই করা দরকার। তো ঠিক আছে, এবার যাই, এবার রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। টাটা, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে, টাটা।